মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার দাঁইহাট সেবা সংঘের পক্ষ থেকে বাৎসরিক সাংস্কৃতিক ও বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল দাঁইহাট সেবা সংঘের মাঠে। সেবা সংঘের পক্ষ থেকে বাৎসরিক সাংস্কৃতিক ও বর্ষবরণ অনুষ্ঠান এবার আঠেরো বছরে পদার্পণ করল। উপস্থিত ছিলেন দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার রায়, বিশিষ্ট সমাজসেবী রাধানাথ ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বাৎসরিক সাংস্কৃতিক ও বর্ষবরণ অনুষ্ঠান উপলক্ষে এদিন শতাধিক দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় কম্বল। কবিতা, গান, নৃত্য, অঙ্কন সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠান মঞ্চে নৃত্য ও মেসেজ শো সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানান ক্লাবের সদস্যরা, যা দেখতে দাঁইহাট ছাড়াও আশেপাশের এলাকা থেকে মানুষেরা ভিড় জমায় সেবা সংঘের মাঠে। আতশবাজি প্রদর্শনীর মধ্য দিয়ে সমাপ্তি হয় ক্লাবের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান।
আহ, কাদের পক্ষ থেকে কি অনুষ্ঠান করেন, কত বছর পড়ছেন একটা অনুষ্ঠানে?
সেবা সংঘের বিগত আঠেরো বছর ধরে এটা বাৎসরিক একটা প্রোগ্রাম, বাৎসরিক সাংস্কৃতিক ও বর্ষবরণ, আমাদের বর্ষকে যে আমরা বরণ করি তার একটা প্রোগ্রাম আমরা করি এবং প্রোগ্রামে প্রত্যেকটা সদস্য আমাদের ইনভলভ থাকে। এখানে প্রচুর পরিমাণে সাড়ে ছশোর ওপরে আমাদের বিশিষ্ট যারা আছে বা আপনাদের ছোটো ছোটো বাচ্চারা, বাচ্চাদের সাড়ে ছশোর ওপরে নাম সাংস্কৃতিক প্রবল যে বাচ্চারা আছে তাদের ছবি আঁকা, গান, কবিতা, এই সমস্ত প্রতিযোগিতা প্লাস আতশবাজি, নাচ, বিভিন্ন দুদিন ধরে দুদিন যাবৎ এই প্রোগ্রামগুলো হয়।
কত বছর পড়লো আপনার অনুষ্ঠানে?
এই প্রোগ্রামটা আমাদের ক্লাব হচ্ছে আটাত্তর বছরে, আটষট্টি বছর সত্তর বছরের পুরনো। এই প্রোগ্রামটা আমরা চালাই বিগত আঠেরো আঠারো বছর ধরে চলছে।
মানে কীরকম মানুষের উৎসাহ পান এই প্রোগ্রাম?
প্রচুর দাঁইহাটের প্রচুর মানুষ, দাঁইহাট আশেপাশে গ্রাম কাটোয়া থেকে প্রচুর মানুষ এখানে আসে, আপনারা নিজেরা বুঝতে পারবেন।
আর কি মূল আকর্ষণ কি থাকে আপনার ক্লাব?
মূল আকর্ষণ এখানে যে বাংলার লোক উৎসব, যে লোক একটা ঐতিহ্যশালী পুতুল নাচ, এই পুতুল নাচ, ম্যাজিক, আতশবাজির প্রদর্শনী, বিরাট আতশবাজি প্রদর্শনী থাকে, তার সঙ্গে মনোরম সঙ্গীত সন্ধ্যা এবং গতদিন হয়ে গেছে একটা ইসকনের প্রোগ্রাম, বিভিন্ন রকম প্রোগ্রাম ছিল।
আতশবাজি। আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম মিন্টু কাঞ্জিলাল, আমি সেক্রেটারি সম্পাদক। আমার।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।